হ্যালো বন্ধুরা, যারা অনলাইনে ইনকামের নামে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে প্রতারিত হয়েছেন,
Whipping back in the truck, that's where you belong after the yak.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
লোভ ভালো, কিন্তু অতিরিক্ত লোভ ভালো না। তুই বউ ব্যবসা কইরা ইনকাম কইরা খাস ভালো কথা, তোকে কেউ কিছু বলে না। নিজেরে বেশি বালফাকনা মনে করলে এই অবস্থাই হবে।
হ্যালো বন্ধুরা, যারা অনলাইনে ইনকামের নামে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে প্রতারিত হয়েছে, সহজে চাইলে বাচ্চারাও এটি করতে পারবে।
বেশি টাকা ইনকাম করার জন্য নিষিদ্ধ সাইটকে প্রমোট করেছিল, এখন পুলিশে জেলে নিয়ে বালা কইরা বাদাম দিব আর বুঝাইবো কিভাবে ভালো মতো প্রমোট করে বেশি টাকা ইনকাম করা যায়।
বলেন কি?
তাড়াতাড়ি ধনী হইতে চাইছো, এখন পিছন হাতাও আর ধনী হও। বাংলাদেশে জুয়া প্রমোট করা নিষিদ্ধ, এটা কম বেশি সবাই জানে, আপনারও জানার কথা ছিল। কারণ এই জুয়ার জন্য আজকে যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে।
কথা সত্য।
এই জন্য সরকার পদক্ষেপ নিয়ে এইগুলা নিষিদ্ধ ঘোষণা করছে এবং যারা করবে তাদের আইনের আওতায় আনা হবে, এটা অবশ্য সবাই জানে। যাই নাও যদি এই অবস্থা করে তাইলে তো বাদাম দেওয়া দরকারই।
আকাশ ভরা তারা।
হয়তো তারা বেশি অঙ্কের টাকা অফার করছে, টাকার লোভ সামলাতে না পাইরা কাজটা অবশেষে করেই ফেললো, বাসটা অবশেষে খেয়েই ফেললো। এক সময় তাদের লিঙ্ক ভাইরাল হয়েছিল, এখনো অনেকের কাছে আছে, অনেকে দেখে ট্রোল করে। তাদের লিঙ্ক তারা নিজের ইচ্ছা ভাইরাল করছে নাকি ভুলে ভাইরাল হয়েছে এটা তারাই ভালো জানে। এখন লিঙ্ক ভাইরাল হয়েছে জন্যই তাদের মানুষ দেখে চিনে, ভিউ হয় তাদের ভিডিওতে, ওই অনুসারে তাদের কিছু টাকা ইনকাম হয়। তাদের ভিডিওর কোয়ালিটি এতটা ভালো না যে তাদের কন্টেন্টের উপর ভিত্তি কইরা তারা ভাইরাল হবে। তারা ভাইরাল হয়েছে তাদের চারটা চারটির ভিডিও ভাইরাল কইরা। অবশ্য চারটা চারটির ভিডিও তেমন কোনো কোয়ালিটি ছিল না, তারপরে ভাইরাল হইল কিভাবে বুঝলাম না সায়েন্সটা। আর এই সায়েন্সটা আপনারা জানলে কমেন্ট করে জানাইয়া যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহনে।
কি আনন্দে সুখে শান্তিতে jannat toha দিন কাটাচ্ছিল। হয়তো অনেক আগে চাটাচাটি করছিল, এখন সেটা কাজ করছে, এই জন্য একটু মোটা সোটা হয়েছিল জান্নাত। হয়তো সুখের দিন ভালো লাগে নাই বেশি দিন, এই জন্য নিজেকে একটু লাড়া দিয়া লাইন টাইমে আইলো। তুই বেটা শেষরা জেলে গিয়া মর, শুধু শুধু মহিলাটাকে কেন কষ্ট দিতেছস এইভাবে? বেশি লুপ করছিলি, বেশি টাকা ইনকাম করছিলি, এখন মহিলাটাকে হয়রানি করতেছস রীতিমতো।
আহারে মুহূর্ত, নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়লে।
যে সময় লিঙ্ক ভাইরাল হয়েছিল ওই সময় না হয় তোদের নিয়ে মানুষ সমালোচনা করছে, ট্রল করছে এবং নানান কথাবার্তা শুনতে হয়েছে তোদের মানুষের কাছ থেকে। হয়তো তখনকারটাও কট ছিল, তবে ভাইরাল হওয়ার একটা মাধ্যম ছিল। কিন্তু এখনকার কট ভাই পুরা মারাত্মক লেভেলের কট।
আকাশ ভরা তারা।
তবে তাদেরকে নিয়ে যে শুধু ট্রল করব তা কিন্তু নয়, তাদের অসহায়ত্বটা আমাদের দেখতে হবে। আসলে এইসব বিষয়ে প্রচুর ঝামেলা এবং হয়রানির শিকার হতে হয়। আহারে কত অসহায়ত্ব মুখের মধ্যে চাহনিতে, হয়তো ভুল করে ফেলছে না বুঝে, এখন বুঝতেছে ঝামেলা কত।
তুমি ছাড়া আবার কিসের জীবন?
বাই the way, কাপল ব্লগের নামে নোংরামি বউ ব্যবসা ভালো কিছু বয়ে আনে না কোনো সময়। নষ্টামির ফল সবসময় খারাপ হয়। আপনি যত নোংরামি করবেন তত আপনার সাথে খারাপ কিছু হবে।
কথা সত্য।
খালা জানি আ যাও না।
এখন নিজের বউকে মানুষকে খোলামেলা ভাবে দেখানো এটা কোনো মানুষই সাপোর্ট করবে না। একে তো করে বউ ব্যবসা আবার করছে চাটাচাটির ভিডিও ভাইরাল, তার উপর অন্য মানুষকে ভাইরাল বানাতে গিয়ে নিজেই কট খেয়ে গেল। বাংলাদেশে যেহেতু এগুলা করা টোটালি নিষেধ, সেহেতু এগুলা প্রমোট করে ধরা খাওয়াটা স্বাভাবিক। বউ ব্যবসা কইরা নিজেকে সেলিব্রিটি দাবি করা একমাত্র পাগল হইল এই তোহা।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা।
আবার এখন কট খাইয়া হয়ে গেল ছাগল। এত এত নোংরামি কইরা মানুষ কি কেমনে মুখ দেখাস ভাই, কেমনে ভিডিও বানাস, কেমনে টিকটক বানাস, লজ্জা শরম কি কিছুই নাই।
আমি কারোর জন্য অপেক্ষা করি না।
টাকাই কি সব? এই যে মানুষ তোদের প্রাইভেসি দেখলো, জানলো, তারপরেও তোদের নোংরামি কমলো না। এদেরকে ঠাপানি না দিয়া মানুষ করাও সম্ভব না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী এমন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে শীঘ্রই।